প্রত্যেক বছরের মতো এবছরও হাজব্যান্ডের অফিসে ফ্যামিলি মিট আপ একটা প্রোগ্রাম ছিল। এই প্রোগ্রামটা কিন্তু বেশ ভালোই হয়, অনেক অনুষ্ঠান হয়। তো প্রত্যেক বছর আমরা যাই, এবছরও মিস করিনি। আর প্রত্যেক বছর মাকে সাথে নিয়ে যাই। এবছরও আমরা চলে এসেছি, বেশ ভালোই লাগছিল। খুব সুন্দর বেলুন টেলুন দিয়ে জায়গাটা সাজিয়েছিল। তাই কর্তামশাইকে বললাম একটু ঘুরে তাকাও এদিকে, একটু তোমাদের দুজনের একটা ছবি তুলে দিই। এই পার্টিতে এলে আমরা বড়রা যতটা না খুশি হই, তার থেকে বেশি খুশি হয় কিন্তু বাচ্চারা। ঢোকার মুখে দেখুন ওদের কি সুন্দর welcome gift দিল, একটা ছোট্ট বেলুন, ওই স্টার বেলুন, সাথে দিয়েছিল চকলেট। বড়দের জন্য তো গান বাজনা এগুলো তো আছে, ছোটোদের সাথে সাথে কিন্তু অনেক কিছুই ছিল। এই খেলাটা যদিও আমি একদম বুঝতে পারছিলাম না। এতক্ষণ ছেলে ছিল হাজব্যান্ডের কাছে, আমি একটু গান বাজনা এদিকে শুনতে শুনতে দেখি না হাজব্যান্ড পুরো হাঁপিয়ে গেছে, কারণ ছেলে পাগল করে দিচ্ছে এই জাম্পিংয়ে উঠবে বলে। আর এখানে তো বিশাল লাইন, ওই লাইন দিয়ে জাম্পিংয়ে ওঠাটা ওনার পছন্দ হচ্ছিল না, তাই বিশাল কান্নাকাটি। কিছুক্ষণ জাম্পিং করার পর নিয়ে চলে এলাম ক্যান্ডির এখানে, কিন্তু এখানেও বিশাল লাইন। ও দেখছি বিশাল কান্না জুড়ে দিয়েছে, তাই বুঝিয়ে বাজিয়ে উপরে চলে এলাম। এখানে এসে দেখি কান্না পুরো বন্ধ এই পুতুল ড্যান্স দেখে।
Woman in ice cream, fantastic. She body up, she does a bit tight in the woman and ice cream, fantastic. Like to move it, move it. I like, oh, did I? Have I done I? Did I do I like to? I think I did. I like. I like, wait, if I wait.
প্রত্যেক দিন আমি বাড়িতে চা বানিয়ে হাজব্যান্ডকে দিই, কিন্তু আজকে পুরো উল্টো। বললাম তোমার বাড়িতে এসেছি, তুমি চা খাও। বেশ সুন্দর করে একটা কড়া করে চা বানিয়ে দিল। কিন্তু ব্যাপার হচ্ছে আমার মেশিনের চা খেতে ভালো লাগে না। এই জায়গায় দাঁড়িয়ে দুটো ফটো তুলে নিলাম। উফ, উনি তো বিশাল বারণ করছে, কারণ ওনার নাকি এখানে রেস্ট্রিকশান আছে। আমি জোর করে দুটো ফটো তুলে নিয়েছি, তারপরে চলে গেলাম ম্যাজিক দেখতে।
Gili gili, that's a book. That's a book. Uncle is doing something from the back. Uncle, he is doing Something from the back.
এই দেখুন আধুনিক টেকনোলজি কিভাবে মানুষের কাজকর্ম খেয়ে নিয়েছে। এখানে সমস্ত জিনিস রাখা আছে, লক করা আছে, প্রত্যেকটি আইটেমের কাছে কিন্তু টাকা লেখা আছে। স্ক্যান করে প্রথমে ওটা আগে পে করতে হবে, দেন ওই যে কোড নাম্বার আছে, কোড নাম্বার প্রেস করলে কিন্তু যে জিনিসটা আপনি চেয়েছেন ওটা নিচে চলে আসবে এবং হাত দিয়ে ওটা নিয়ে নিতে হবে। মানে এখানে কোনো মানুষ লাগছে না, এইভাবে প্রত্যেকটা মানুষের কাজকর্ম খেয়ে নিচ্ছে এই আধুনিক টেকনোলজি। ব্যাস, উনি তো বেজায় খুশি এই চিপসখানা পেয়ে। আমরা ফাইনালি বাড়ি চলে এসেছি। ওখান থেকে একখানা গিফট দিয়েছে, তো চলুন আগে গিফটটা খুলে দেখাই। যদিও জিনিসটা কি আমি না একদম বুঝতে পারছি না। একটা দুটো স্ট্র দিয়েছে, একটা প্লাস্টিক আর একটা স্টিল। মনে হচ্ছে জল খাওয়ার জন্য, না হলে এত বড় কন্টেনারের মধ্যে যদি ফ্রুট জুস দেই তাহলে কোম্পানি ফেল করে যাবে। তো এখানে চারটে প্যাকেট দিয়েছে খাওয়ারের। তো চলুন একটা প্যাকেট খুলে দেখাই কি কি আছে। প্রত্যেকটি প্যাকেটের সাথে একটা জলের বোতল দিয়েছে, সাথে দিয়েছে কেক, সাথে এখানে দিয়েছে একটা বেশ সন্দেশের মিষ্টি, দারুণ টেস্টি খেতে ছিল। এই সস টস দিয়েছে, তার সাথে দিয়েছিল এটা হচ্ছে ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটাও বেশ ভালো খেতে ছিল, কিন্তু গরম করতে হয়েছিল, ঠান্ডা ছিল। তার সাথে দিয়েছিল হচ্ছে ভেজিটেবল চপ, আর সাথে ছিল চিকেন স্যান্ডউইচ। বেশ ভালোই টিফিনটা দিয়েছে। সত্যি কথা বলতে এই খেয়ে রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর একদমই খিদে ছিল না। আর মেলায় গিয়েছিলাম, তারপরে মেলা থেকে কিচ্ছু খাওয়া দাওয়া করিনি। ছেলে তো বেজায় খুশি এত সুন্দর প্যাকেট পেয়ে।